কি দুই দিনের জন্য হয়? বিয়া তো সারা জীবনের জন্যই হয়।
কোনো বৃদ্ধ লোক যদি আপনাকে বিয়ে করে
বৃদ্ধ লোক হোক বা বিবাহিত হইলেও আমার সমস্যা নেই, কষ্টের মাঝে যেই ছেলে আমার পাশে দাঁড়াবে ওরকম ছেলে পাইলে বিয়া।
কিছুদিন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে এবং একটা মায়াবতী আপুকে। তার কথাগুলো চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছি, আবার অনেক কষ্টের মাঝেও আছি।
ভালো আছেন, আবার কষ্টের মাঝেও আছেন?
হ্যাঁ।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম তানিয়া,
তানিয়া। কোথায় থাকেন তানিয়া আপু?
রাজশাহী বাড়ি।
রাজশাহী বাড়ি। থাকেন কোথায়?
হ্যাঁ, এখন সাভারে থাকি, সাভার নবীনগরে ভাড়া থাকি।
সাভার সাভার নবীনগরে থাকেন?
হ্যাঁ,
এখানে কার সাথে থাকেন আপনি?
এখানে আমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর বাবা ছিল, বাবা আর একটা বিয়া করে চলে গেছে। এই জন্য অনেক কষ্টের মাঝে আমি প্রতিবেদনের সামনে আসছি।
আপনার বয়স কত?
আঠারো।
আপনার স্বামী কি করে?
আমার বিয়া হয়নি ভাই।
এখনো বিয়ে হয় নাই?
না, বিয়া হয়নি, মা গরিব এই জন্য বিয়া দিতে পারিনি।
তো বিয়ে হয় নাই কেন বলেন তো?
বিয়া করলে মনে করো অনেক অনেক যৌতুক চায়, এই জন্য মা গরিব, মা মানুষের বাসাতে কাজ করে, কেমনে বিয়া দিবে?
এত সুন্দর একটা মানুষ এখন পর্যন্ত বিয়ে হয় নাই। আপনার সংসারে কে কে আছে?
আমার মা আর আমার ছোট ভাই আছে, আর বাবা ছিল আরেকটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা, তা এখন আপনি কি করেন?
আমি এখন কিছুই করি না বর্তমানে, যে মনে করো একটা ভাবি আছে, ওই ভাবির কাছে সেলাই মেশিন এর কাজ শিখতেছি।
শিখতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো ভবিষ্যতে আপনি সেলাই মেশিন থাকলে আপনি নিজেই কাজ কাম করে খাইতে পারবেন, চলতে পারবেন, তাই না?
হ্যাঁ।
এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ, যদি এই কষ্টের মাঝে কষ্টের কথা শুই না যদি পাশে থাকে বিয়া শাদী করতে চায় তাহলে বসমু।
তাহলে বসবেন সারা জীবনের জন্য, নাকি আবার দুই দিন পরে আবার কইবেন যে
হ্যাঁ। না, বিয়া কি দুই দিনের জন্য হয়? বিয়া তো সারা জীবনের জন্যই হয়।
কোনো বৃদ্ধ লোক যদি আপনাকে বিয়ে করে
বৃদ্ধ লোক হোক বা বিবাহিত হইলেও আমার সমস্যা নেই, কষ্টের মাঝে যেই ছেলে আমার পাশে দাঁড়াবে ওরকম ছেলে পাইলে বিয়া বসমু।
কিছুদিন কিছুদিন পরে আবার বলবেন না যে তুমি বুড়া মানুষ, তোমার আমার ভাল লাগে না?
না, যে খাওয়াইতে পড়াইতে পারবে কি জন্য ভাল লাগবে না।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। তো আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না, মুখস্থ নেই, বলে দেন।
আমি বলে দিব? আমার সাথে বলতে পারবেন তো নাকি?
হ্যাঁ পারবো।
আচ্ছা বলেন, আমার সাথে সাথে আপনিও বলেন। <clears throat> Zero one double eight nine one three one zero six three, এটাই তো?
Zero one double eight nine one three one zero six three, এইটাই।
আচ্ছা, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।